মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের ছুটি, তাই আমরা সকল বন্ধুরা মিলে চলে এসেছি গাজীপুরের ছুটি রিসোর্টে। আপনারাও আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সাথে নিয়েই আজকে আমরা ছুটি রিসোর্টটি ঘুরে দেখব এবং সেই সাথে এটাও জানিয়ে দিব কিভাবে আপনারা ছুটি রিসোর্টে আসতে পারবেন, কিরকম খরচ পড়বে। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে ছুটি রিসোর্ট উপভোগ করুন। ছুটি রিসোর্টের প্রবেশের ঠিক বাম পাশেই রয়েছে খুব সুন্দর একটি রিসিপশন। আমরা রিসিপশনে ঢুকে আমাদের রিজার্ভেশন কনফার্ম করলাম এবং সেই সাথে ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো আমাদের রুমে রেখে সোজা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। মনে রাখবেন, আপনি যদি ডে লং ট্যুরের জন্য আসেন সেক্ষেত্রে কমপ্লিমেন্টারি হিসেবে আপনার জন্য ব্রেকফাস্ট থাকবে, দুপুরের লাঞ্চ থাকবে এবং বিকেলে স্ন্যাক্স থাকবে। তাই আমরা ঝটপট ব্রেকফাস্ট শেষ করে বেরিয়ে পড়লাম ছুটি রিসোর্ট ঘুরে দেখতে। কি সুন্দর মনোরম পরিবেশ, সেই সাথে আমরা কিছু আর্টিফিশিয়াল বাবুই পাখির বাসা দেখতে পেলাম। কিছু দূর যেতে না যেতেই আমরা সারপ্রাইজিংলি পেয়ে গেলাম একজন বাউল শিল্পী খুব সুন্দর গান পরিবেশন করছে। তাই কি আর করা, বসে পড়লাম গান শুনতে।
30 পারা তার ভিতরে তোর কলবে সবই দিবে ভরি। ও ভান্ডারি আলে প্রাণীর তিন অক্ষরে 30 পারা তার ভিতরে তোর কলবে সবই দিবে ভরি। সিনায় সিনায় দিবে পড়া, লিখতে পারবি কলম ছাড়া। সিনায় সিনায় দিবে পড়া, লিখতে পারবি কলম ছাড়া। পাস করিলে ওই স্কুলে হবি হাফেজকারী। আমার বাবা ভান্ডারি, কাগজ কলম ছাড়া বাবাই করে মাস্টারি।
মনোমুগ্ধকর বাউল সঙ্গীত শোনার পরে আমরা চলে এসেছি ভলিবল খেলতে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি ডে লং প্যাকেজে এখানে কমপ্লিমেন্টারি অ্যাক্টিভিটিস হিসেবে বোটিং, সুইমিং, কিডস জোন, প্লেগ্রাউন্ডের মধ্যে ক্রিকেট, ফুটবল, ভলিবল খেলার সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা রিসোর্ট কর্তৃপক্ষের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আরেকটু সামনের দিকে এগিয়ে যাই এবং ছুটি রিসোর্টের মনোমুগ্ধকর পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বাহ, কি সুন্দর সুন্দর দোলনা ঝুলছে, একটু না বসলেই কি হয়? তাই আমি দোলনায় বসে বসে আপনাদেরকে সুন্দর পরিবেশটি যে আসলে কতটা সুন্দরভাবে উপভোগ করেছি সেটা অন্তত কিছুটা হলেও আপনারা অনুভব করতে পারবেন। বন্ধুরা, চলুন আরো সামনের দিকে এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি কটেজ। এখানে বসে লেক পাড়টা খুব সুন্দরভাবে দেখা যায়। সত্যি পরিবেশটা এতটাই সুন্দর যেটা আসলে মনোমুগ্ধকর। জীবনকে আসলে উপভোগ করার নামই হচ্ছে জীবন। তাই জীবনটাকে আপনি একাকিত্ব বা বোরিং ফিল না করে আপনি অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের সুনিবিড় ছায়া ঘেরা একটা গ্রামীণ পরিবেশ, সেই সাথে সব ধরনের ফ্যাসিলিটিস আপনারা এখানে পাবেন। আপনি একান্তে একেবারে সুন্দর একটি ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর মতো অত্যন্ত পারফেক্ট একটি জায়গা। অসাধারণ, কত সুন্দর একটি লেক ভিউ, এক কথায় জাস্ট অসাধারণ। এখানে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে গ্রামীণ পরিবেশটা কত সুন্দর হতে পারে। অসাধারণ সুন্দর একটি লেক, সেই সাথে অসাধারণ এই লেক ঘেঁষা কটেজগুলোতে বসে আপনি খুব সুন্দর সময় কাটাতে পারবেন। সবসময় মনে রাখবেন, জীবনের নামই হচ্ছে উপভোগ, উপভোগ করার নামই জীবন। আমাদের এই জীবনটা একেবারেই সংক্ষিপ্ত, নির্দিষ্ট একটা ছকে বাঁধা জীবন। তাই চেষ্টা করবেন আপনার সকল ব্যস্ততাকে ছুটি জানিয়ে অল্প অল্প সময়ের জন্য হলেও আপনি নিজেকে নিজে সময় দিন। কারণ এই পৃথিবীটা আমরা ছেড়ে চলে যাব, কিন্তু এই পৃথিবীর সৌন্দর্য ঠিকই পড়ে থাকবে। তো বন্ধুরা চলুন এবার আমরা ক্রিকেটের মাঠে ফিরে যাই। এই যে বোল্ড আউট, তার মানে জীবনের প্রত্যেকটা অংশেই আপনাকে খুব সাবধানতার সহিত পা ফেলতে হবে। যাই হোক, আমরা খেলাধুলা শেষে আমাদের রুমের পাশে বসে একটু বিশ্রাম নিয়ে নিলাম। তারপরে আমরা সুইমিং এর জন্য প্রস্তুতি নিয়ে চলে এলাম খুব সুন্দর একটি সুইমিং পুলে। তো পুলে বসে সুইমিং এবং খেলাধুলা করার সময় একটা ব্যাপার আমার কাছে খুবই খারাপ লেগেছে। যেহেতু এটি একটি রিসোর্ট, এখানে অনেকেই পরিবার পরিজন নিয়ে আসতেই পারে, কিন্তু এই সুইমিং পুলে মহিলাদের জন্য কোনো আলাদা প্রাইভেসি ছিল না, যেটি আমি মনে করি রিসোর্ট কর্তৃপক্ষের ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই উচিত। তো দেখতে দেখতে কখন যে সময় গড়িয়ে দুপুরের খাওয়ার সময় চলে এসেছে এবং আমরা জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়ার জন্য ডাইনিং টেবিলে চলে এসেছি। তো আমরা লাঞ্চ করার সময় আমরা আউটসাইডের ডাইনিং টেবিলে বসেছি, খুবই সুন্দর একটি পরিবেশ। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা সব বন্ধুরা বিশ্রাম নিতে নিতে আমাদের ভবিষ্যৎ কিছু পরিকল্পনা নিয়ে আলাপ আলোচনা করলাম এবং গ্রুপ ফটো সেশন সেরে নিলাম। তো দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে এলো এবং আমাদের চেক আউটের সময় চলে এসেছে। বন্ধুরা মনে রাখবেন, এখানে ডে লং প্যাকেজে আপনার চেক ইন টাইম সকাল 9টা এবং চেক আউট করতে হবে সন্ধ্যা 6টার মধ্যে, এবং সপ্তাহের যে কোনো দিন আপনাকে ডে লং প্যাকেজের জন্য প্রতিজন 2300 টাকা এবং শুক্রবার সহ সরকারি যে কোনো ছুটির দিন আপনাকে গুনতে হবে 2600 টাকা। সেক্ষেত্রে 0 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের কোনো ধরনের কোনো ফি দিতে হবে না এবং 5 থেকে 10 বছর বাচ্চাদের আপনারা 30% ডিসকাউন্ট এবং 10 বছরের উপরের বাচ্চাদের রেগুলার হারে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বন্ধুরা সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।